বাঁহাতি পঞ্চপাণ্ডবের কামাল, টেস্ট ইতিহাসে প্রথমবার যা করল টিম ইন্ডিয়া, তিনশো এগারো রানে পিছিয়ে, তারপর যা করলো ভারতীয় ব্যাটাররা তা বিশ্বাস করাও কঠিন। জাদেজা সুন্দর জুটির জাদুতে বাঁচল ম্যাচ, নেপথ্যে কি ছিল পরিকল্পনা? ম্যানচেস্টারে ঐতিহাসিক প্রত্যাবর্তন, পাঁচ বাঁহাতি সেঞ্চুরি, হাফ সেঞ্চুরির কাহিনী। শেষ দিনে তিন সেশন ব্যাট করে ম্যাচ ড্র, এই রেকর্ড মাথা নত করাবে প্রতিপক্ষকেও। টেস্টের প্রথম ইনিংসে তিনশো এগারো রানে পিছিয়ে, দ্বিতীয় ইনিংসে শূন্য রানে দুই উইকেট নেই। মনে হচ্ছিল ম্যানচেস্টারে লজ্জার হার লিখে দেবে ইংল্যান্ড, কিন্তু তখনই শুরু হলো এক বিরল ইতিহাসের নির্মাণ। ভারতের পাঁচ বাঁহাতি ব্যাটার এক ম্যাচে হাফ সেঞ্চুরি করে নজির গড়লেন, যা আগে কখনো ঘটেনি। ক্রিকেট বিশ্বের চোখ তখন আটকে গেল এই বাঁহাতি বাহিনীর অসাধারণ প্রত্যাবর্তনে। চতুর্থ টেস্টে যশস্বী জয়সওয়াল, সাই সুদর্শন, ঋষভ পন্থ, রবীন্দ্র জাদেজা এবং ওয়াশিংটন সুন্দর, এই পাঁচ বাঁহাতি ব্যাটার ভারতীয় ইনিংসকে ধরে রাখেন। যশস্বী একশো সাত বলে আটান্ন রান করেন, সাই সুদর্শন করেন একষট্টি রান একশো একান্ন বলে, আর ভাঙা আঙুল নিয়ে পন্থ খেলেন চুয়ান্ন রানের এক সাহসী ইনিংস মাত্র পঁচাত্তর বলে। তিনজনই প্রথম ইনিংসে হাফ সেঞ্চুরি করেন, তখনই তৈরি হয় ইতিহাসের প্রথম অঙ্ক। কিন্তু ম্যাচ তখনও ইংল্যান্ডের দখলে। বিশাল রানে এগিয়ে থাকা ইংল্যান্ড ফলো অন করায় ভারতকে, এবং সেখানেই শুরু হয় ভারতীয় ব্যাটারদের লড়াইয়ের নতুন কাহিনী। দ্বিতীয় ইনিংসেও দুই ওপেনার ফিরে যান রান না করে। মনে হচ্ছিল এখানেই ম্যাচ শেষ, কিন্তু অধিনায়ক শুভমান গিল ও অভিজ্ঞ লোকেশ রাহুল মিলে গড়ে তোলেন একশো অষ্টআশি রানের তৃতীয় উইকেট পার্টনারশিপ। গিল খেলেন দুশো আটত্রিশ বলে একশো তিন রান, আর রাহুল করেন নব্বই রান দুশো ত্রিশ বলে। এই দৃঢ় ভিতের ওপর দাঁড়িয়েই উঠে আসেন জাদেজা ও সুন্দর। পঞ্চম উইকেটে দুজনে গড়েন দুশো তিন রানের অবিচ্ছিন্ন পার্টনারশিপ। জাদেজা অপরাজিত একশো সাত একশো পঁচাশি বলে, সুন্দরবন অপরাজিত দুশো ছয় বলে একশো এক রানে। ওদের ঠান্ডা মাথার ইনিংস শুধু ম্যাচই বাঁচায়নি, ইংল্যান্ডের বোলিং ইউনিটকেও ধীরে ধীরে নিষ্প্রভ করে দেয়। জাদেজা সুন্দরী জুটির পারফরমেন্স ইতিহাসের পাতায় স্থান পাবে শুধু রান সংখ্যার কারণে নয়, বরং পরিস্থিতি এবং মানসিক শক্তির কারণে। চতুর্থ ইনিংসে তিন সেশন ধরে ব্যাট করা, বাইরের দেশ, প্রতিপক্ষের তীক্ষ্ণ আক্রমণ, সবকিছু মিলে ম্যাচ ড্র করা টিম ইন্ডিয়ার জন্য এক মানসিক বিজয়ের দৃষ্টান্ত রাখে। এই টেস্ট ম্যাচ থেকে ভারত যা পেল তা শুধুই এক পয়েন্ট নয়, এটা একবারে আত্মবিশ্বাসের রসদ। সিরিজে এখনও ইংল্যান্ড দুই এক এগিয়ে থাকলেও পঞ্চম টেস্টের আগে ভারতীয় শিবিরে যে ইতিবাচক বার্তা ছড়িয়েছে তা বলাই বাহুল্য। পঞ্চপাণ্ডবের এই ঐতিহাসিক ইনিংস দেখিয়ে দিল প্রয়োজনের সময় কে কেমন করে লড়াই করতে জানে। এখন চোখ পঞ্চম টেস্টে, একত্রিশে জুলাই থেকে শুরু হতে চলা সেই ম্যাচে টিম ইন্ডিয়া সিরিজ সমতায় ফেরার লক্ষ্যে নামবে। আর এই বাঁহাতি পাঁচ রত্নের আত্মবিশ্বাস যদি বজায় থাকে, তবে চমক দেখাতে পারে ভারত আরও একবার।